কিছু করতে পারে না আমার সাথে। তা আমি কি করব? এভাবেই কি একটা নারী কি এভাবে কি জীবন কাটাতে পারে? একটা নারীরও তো একটা নারীরও তো অনেক কিছু থাকার দরকার, বা তার একটা ফিলিং যেতে বা তার চাহিদা পূরণ করা কর্তব্য তার স্বামী।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি যে আপনার স্বামী যে আপনাকে রিলেশন করার জন্য তার বন্ধুর সাথে আপনাকে মানে লাগিয়ে দিল, এটা কি আপনার মানে সম্পূর্ণরূপে মত ছিল? যদিও আপনার জামাই পারে না দেখে, এটাই বলতেছেন না?
হ্যাঁ, মত ছিল বাদে মানে আমার স্বামী পারে না, সে নিজে মুখেই বলতেছে যে তোমার যতটুকু চাহিদা আমি সেটা আমি পূরণ করতে পারতেছি না বা আমি পারতেছি না।
আচ্ছা আচ্ছা
সে ক্ষেত্রে তার বন্ধুকে মানে তা আমাকে বললো তুমি আমার বন্ধুর সাথে রিলেশন করো, মানে আমার স্বামী অর্ডারটা দিল আমাকে।
আচ্ছা আচ্ছা।
তো তো ও ক্ষম পারে না।
তো এটা নিয়ে আপনি আপনার স্বামীর কথা মানে মানে আপনার জিনিসটা আপনি মানে হাতে করে নিলেন, কিন্তু আপনাকে মানে আপনি যেটার জন্য তার বন্ধুর সাথে আপনাকে রিলেশন করতে দিল, এটা আপনি কেমনে কি করলেন আপনার মানে স্বামীর বাসায়?
আমার স্বামীর বাসায় মনে করেন অনেক দিন ধরে তো আমার স্বামীর সাথে তা আমার স্বামীর যে বন্ধু সে আমার বাড়িতে তো আসতো যাইতো, এগুলা সে জানতো, আমার বোন আমার স্বামীর বন্ধুও জানতো। যে আমাকে একদিন প্রশ্নও করেছে যে ভাবি তা আমার বন্ধু তো এরকম পারে না, আপনি কেমনি কি? আমি কি বললাম দুঃখের কথা কার আর বলবো, এভাবেই তো আমার জীবন কাটতেছে। আমি তো একটা নারী, আমারও তো একটা কিছু দরকার আছে, আমার চাহিদা পূরণ করা দরকার আছে, সেটা তোমার বন্ধু পারে না। সেক্ষেত্রে অনেক প্রশ্ন করেছে, আমি কী করবো? যত তো মানে কেন আমার জামাইয়ের যে বন্ধু সে তো আমাকে বলতে পারে না বা আমার অফার দিতে পারে না, সে দেখে আসে যাওয়া করে এগুলাই বলে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার জীবনে কিছু কাহিনী আপনাদের মাঝে তুলে ধরতে আসছি। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, আর ধৈর্য সহকারে আমার গল্পটা শুনবেন। আমার নাম হয়েছে অনিকা, আমি থাকি রংপুর গাইবান্ধা। তো আমার জামাইয়ের বন্ধুর লগে আমার ইলেকশন, কারণ অবশ্যই অবশ্যই অনেকে অনেক রকমের কমেন্ট বা অনেক কিছু করতে পারেন, তো অবশ্যই গল্পটাকে শুনবেন আমি কি বলতেছি। তো আমার জামাইয়ের বন্ধুর লগে আমার আমার রিলেশন, কারণ আমার জামাই পারে না, তো আমার জামাই পারে না দেখে এই ক্ষেত্রে আমার জামাই বন্ধু প্রায় আমাদের জামা আমার জামাইয়ের সাথে আমাদের বাসায় আসতো যাইতো বা আমার সাথে কথাবার্তা বলতো। এ অনেকই চেষ্টা করতেছি, বা আমার জামাই একদিন আমাকে অফার করতেছে যে তো আমি যত পারি না, তে তোমার তো একটা ব্যবস্থা নিতে হবে বা আমার একটা ভালো কিছু করতে যদি আমি পারতাম তাহলে তোমার আমি এই কথাটা বলতাম না। তার জন্য যেহেতু আমার স্বামী আমাকে কথাটা বলে দিতে, যেহেতু তো আমি বলতাম সে কথাটা, এই কথাটা আমার স্বামী আমাকে বলতেছে যে আমি তো পারি না, তো তো তুমি আমার বন্ধুর সাথে রিলেশন করো।
তো আমি কি করবো, স্বামী যেহেতু তো আমার অর্ডার দিয়েছে এটা করার জন্য, আর আমিও অনেকেই চেষ্টা করতেছি আমার স্বামীকে অনেক কিছু খাওয়াইতেছি বা ডাক্তার কবিরাজ যত যাই যেটাই বলতেছে সেটাই আমি করতেছি, তো যেহেতু আমার স্বামী ভালো থাকে বা কিছু করতে পারে। তো অনেক মানে ডাক্তার কবিরাজ দেখে হারবাল খাওয়াইতেছি, তারপরও আমার স্বামী কিছু করতে পারে না আমার সাথে। তা আমি কি করব? এভাবেই কি একটা নারী কি এভাবে কি জীবন কাটাইতে পারে? একটা নারীরও তো একটা নারীরও তো অনেক কিছু থাকার দরকার, বা তার একটা ফিলিং যেত বা তার চাহিদা পূরণ করা কর্তব্য তার স্বামী।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি যে আপনার স্বামী যে আপনাকে রিলেশন করার জন্য তার বন্ধুর সাথে আপনাকে মানে লাগিয়ে দিল, এটা কি আপনার মানে সম্পূর্ণরূপে মত ছিল? যদিও আপনার জামাই পারে না দেখে, এটাই বলতেছেন না?
হ্যাঁ, মত ছিল বাদে মানে আমার স্বামী পারে না, সে নিজে মুখেই বলতেছে যে তোমার যতটুকু চাহিদা আমি সেটা আমি পূরণ করতে পারতেছি না বা আমি পারতেছি না।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে তার বন্ধুকে মানে তা আমাকে বললো তুমি আমার বন্ধুর সাথে রিলেশন করো, মানে আমার স্বামী অর্ডারটা দিল আমাকে।
আচ্ছা আচ্ছা।
তো তো ও ক্ষম পারে না।
তো এটা নিয়ে আপনি আপনার স্বামীর কথা মানে মানে আপনার জিনিসটা আপনি মানে হাতে করে নিলেন, কিন্তু আপনাকে মানে আপনি যেটার জন্য তার বন্ধুর সাথে আপনাকে রিলেশন করতে দিল, এটা আপনি কেমনে কি করলেন আপনার মানে স্বামীর বাসায়?
আমার স্বামীর বাসায় মনে করেন অনেকদিন ধরে তো আমার স্বামীর সাথে তা আমার স্বামীর যে বন্ধু সে আমার বাড়িতে তো আসতো যাইতো, এগুলা সে জানতো, মা বোন আমার স্বামীর বন্ধুও জানতো। যে আমাকে একদিন প্রশ্নও করেছে যে ভাবি তা আমার বন্ধু তো এরকম পারে না, আপনি কেমনে কি? আমি কি বললাম দুঃখের কথা কার আর বলবো, এভাবেই তো আমার জীবন কাটতেছে, আমিও তো একটা নারী, আমারও তো একটা কিছু দরকার আছে, আমার চাহিদা পূরণ করা দরকার আছে, সেটা তোমার বন্ধু পারে না। সেক্ষেত্রে অনেক প্রশ্ন করেছে, আমি কি করবো, যত তো মানে কেন আমার জামাইয়ের যে বন্ধু সে তো আমাকে বলতে পারে না বা আমার অফার দিতে পারে না, সে দেখে আসে যাওয়া করে এগুলাই বলে। হ্যাঁ, তো বলতে আমার স্বামী আমার স্বামী আমাকে বললো যে তুমি ওর সাথে রিলেশন করো, যেহেতু আমি অক্ষম, আমি পারতাছি না তোমার সাথে, আমি আমি তোমাকে বললাম। সেক্ষেত্রে স্বামী যেহেতু অর্ডার দিছে, তা আমারও তো একটা জীবন আছে, আমার তো তো চাহিদা, শরীরে একটা চাহিদা পূর্তি এটা আমার পূর্ণ করতে হবে, সেক্ষেত্রে আমি রাজি হয়ে গেলাম।
আচ্ছা, আপনি আপনি মানে এরা কিছু করলেন, আপনার স্বামী যখন অফিস থেকে আসে আপনাকে কি কোনো ভালোবাসা বা কোনো আদর টাদর দেয় না? না
না মনে করেন অফিস থেকে আসলে স্বামীর যে স্ত্রী, যে স্বামীর প্রতি একটা কর্তব্য সেটা তো আমি করি, রান্না বান্না খাওয়া দাওয়া গোসল টুসল এগুলো ইত্যাদি অনেক কিছুই তো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে যে একটা স্ত্রীর মুখটা যে বা বেজার বা ই থাকে, মন খারাপ থাকে, সেটা সে ধরতেই পারে না। আমার মনটা যে কিসের জন্য খারাপ সে ধরতে পারে না। পরে আমি একদিন বললাম যে যে তোমাকে আমার কর্তব্যটা তোমার প্রতি আমি পালন করতেছি, তুমি তো আমার দিকে দেখো না বা আমার কেয়ার করতেছো না বা আমি কি চাই সেটাও তুমি বুঝতেছো না। পরে বলতেছে তুমি যে কি চাও সেটা তো আমি বুঝতেই পারছি, কিন্তু বুঝতে পারি আমি পারি না দেখে আমি তোমার অন্য একটা পথ বেছে নিতে বলছি বা বন্ধুর সাথে ইলেকশনে জড়াইতে বলছি।
আপনার বন্ধুর আপনার মানে জামাইয়ের বন্ধুর সাথে যে আপনি এই কাজটা করতে যাচ্ছেন, আপনার স্বামী একদম অক্ষম, তো আপনার স্বামীর চিকিৎসা নেওয়ার জন্য কি আপনি কোনো পদক্ষেপ নেন নাই?
হ্যাঁ, স্বামীর চিকিৎসা অনেক চিকিৎসা করছি ভাই, মনে করেন যাই যেটা বলছে বা আমার জানা মতন আমার আত্মীয় স্বজন বা আমার বন্ধু যা বান্ধবীরা যারা বলছে ওখানেই নিয়ে গেছি, ডাক্তার কবিরাজ সব কিছু ইত্যাদি সব কিছু দেখেনি শেষ।
আচ্ছা,
মানুষে ওই যে দেখেন টিভিতে বিজ্ঞাপন দেয়, মানে ফেসবুকে দেখা যায় বিজ্ঞাপন দেয় ওষুধ খেলে এটা হয় এটা হয়, সে বিজ্ঞাপন দেখেও আমি একদিন মোবাইল নিয়ে আমি ঘাঁটতাছি, ঘাঁটতে ঘাঁটতে দেখি একটা বিজ্ঞাপন, ঠিক আছে, এই বিজ্ঞাপনে দেখলাম যে এই ওষুধটা খাওয়াইলে স্বামীর যে একটা সেক্স জাতীয় একটা জিনিস আছে সেটা বাড়বে, মানে ওরকম ভাবে লেখাটা দেখে আমি অনলাইনে এই জিনিসটা অর্ডার করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
করার পরে নিয়ে আসলাম, নিয়ে আসার পরেও দেখি ভাই তার কাজই হচ্ছে না, কোনো ওষুধই তার ধরছে না, সেরকমই।
তখন আপনি কি করলেন? মানে যখন হয় না তখন আপনি কি করলেন আবার?
তখন ওই যে বললাম না প্রথম মাঝখানে যে একটা কথা বললাম তার বন্ধুর সাথে ইলেকশন এভাবে আমার চলতেই আছে, কারণ আমার তো বাঁচতে হইব, মানে স্বামীর সামনেই এগুলা করেন, স্বামী কিছু অক্ষম দিকে তো স্বামী কিছু করতে পারতেছে না আমার।
হ্যাঁ, কই তুই আসলি নাকি?
তারপরে এখন আর কি করার আছে, এভাবেই তো আমার জীবন চলতেছে যে আমার স্বামীর বন্ধুর লোক ইলেকশনে জড়াইয়ে। তো আমি নিজে ক্ষেত্রে এগুলো করতে চাইছিলাম না, তারপরেও আমি অনেক চেষ্টা করলাম স্বামীকে কিছু করার জন্য। স্বামীকে আমি অনেক চেষ্টা করলাম যে যত ওর সাথে আমি যেন খারাপ কিছু বা অন্য অন্য কোনো পুরুষের সাথে পরিচয় না করি, আমার স্বামীকে আমি আমার পথে থেকে আমি আনতে পারি নাকি, সেই ধরনের অনেক কিছু চেষ্টাই আমি করেছি।
মিথ্যা কথা বাবার সাথে করলে এরকমই হবে।
কিন্তু আমি চেষ্টা করার পরেও আমি অক্ষম হয়ে মানে ই হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নে।
এরপরে আমি আর কিছু করতে পারতেছি না, সেটা আমি কি করব।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা নে।
মানে আমি অনেক চেষ্টা করলাম, চেষ্টা করার পরও আমি কিছু করতে হলাম না, থাকেতে আমার এখন পরে জড়ান জোরে পড়লাম না, কারণ আমার কিছু করার নাই।
আপনি এভাবে আপনি মানে দিন কাটায় গেলেন।
হ্যাঁ, এভাবেই আমার দিন চলতেছে, পরে কি আর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আসলে আপু যে কথাটা বললো আপনাদের কাছে, সেটা হলো যে জামাই মানে একদম অকেজো দুর্বল, সেক্ষেত্রে এখন জামাই তার স্ত্রীকেই মানে একটু পরকীয়া করার জন্য জামাই পদক্ষেপ নিল। বউকে যদিও সে শান্তি মতো দিতে পারে না বা তার চাহিদা মেটাতে পারে না, সেই ক্ষেত্রে তার বন্ধুর সঙ্গে তার বউকে লিলিয়ে দিয়ে এভাবে তার স্ত্রীর জীবনটা মানে চালাইলো আর কি। তো সেই ক্ষেত্রে এখন আপনারা কি করবেন, এটা আপুর এই গল্পটাতে কি বোঝা গেল সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপুর আরও কষ্টের কিছু কথা বলার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুনবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপুর আরও অনেক কষ্টের কথা আপনারা শুনতে পাবেন। চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন আর পেজটি ফলো করবেন বলে ধন্যবাদ আপু। আল্লাহ হাফেজ।